হ্যালো বন্ধুরা, 4bouvlog-এ সবাইকে স্বাগত। তো দেখো চলে যাচ্ছি জামাই ষষ্ঠী। তোমরা তো জানোই আমার বাপের বাড়ি কাছাকাছি, এই জন্য একটু আইসক্রিম মিষ্টি নিয়ে চলে গেলাম। এখানে জামাইকে দিয়ে দিয়েছে সকালের টিফিন। আরে দেখো সব কিছু জোগাড় হচ্ছে, আমার মা রান্না বসিয়ে দিয়েছে। এখানে 5 রকম ভাজাভুজি, খাসির মাংস, তারপরে এটা কি বলে গো ভুলে গেছি, ইলিশ মাছ ও চুনো মাছ, আরও বিভিন্ন আইটেম আছে। এখানে তোপসে ফ্রাই হবে, ম্যাগনেট করে রাখা হচ্ছে। আমি একটু আইসক্রিম খাওয়া হয়ে গেছে বলে আমার গলাটাও ধরে গেছে, একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। এখানে দেখো মোটামুটি রান্নার জোগাড় হয়ে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে হবে এখানে পুঁই ডাঁটার চচ্চড়ি, আর এখানে মাংসটা এখন ম্যাগনেট করা হবে, আর ইলিশ মাছ ভাজা চলছে। উপরে বাচ্চারা সব খেলছে। আমার বৌদির একটু শরীরটা খারাপ, এই জন্য বৌদি চেয়ারে বসে আছে। দেখো মনটা একটু খারাপ ওর। যাই হোক, আমরা সবাই তাকে কোম্পানি দিতে চলে গেছি। তো চলো দেখা যাক কি হচ্ছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, দেখেছো ঘর বানাচ্ছে এর মধ্যে, সোফার মধ্যে ঘর, এগুলো বাচ্চাদের মাথাতে আসে। তারপর দেখো এসে এবার রান্না করছে, এতজনের মাংস একাই রান্না করছে। দিয়ে বলছে দেখো আমি পারি তো, আমরা বললাম হ্যাঁ একদম। এখানে রান্না রেডি, সবাই একসাথে বসে পড়েছি খেতে। দেখো তরকারিগুলো দেখেই লোভ লাগছে না, দারুণ রান্না করেছে আমার মা। জামাইরা খেতে বসে গেছে, ফ্যামিলির মোটামুটি হাফজন খেতে বসেছে, আর নেক্সট ব্যাচে আমরা বসেছিলাম। খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর বাইরেটা একটু বেরিয়েছে, আমাদের জমির বাগানে কি কি গাছ লাগিয়েছে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। বিভিন্ন ধরনের গাছ আছে, পেয়ারা, আম, জাম, কাঁঠাল, মোটামুটি সব ধরনের গাছই এখানে আছে। তো দেখো, আর দেখো সব আম গাছে মোটামুটি আম শেষের দিকে, কিন্তু আমাদের গাছে এটা হলো সারা বছরের আম গাছ, একবার হয়ে গেছে আবার এসছে। এই গাছটাতে মোটামুটি সারা বছরই আম থাকে। তার পেছনে গাছগুলো অনেকগুলো গাছ আছে। তো ষষ্ঠীর দিনটা তো মোটামুটি ভালোই কাটলো। এর পরের দিন আমি সকাল সকাল উঠে পড়েছি, আর এখানে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড সকাল সকাল বেরোবে খেয়ে। কিছু করিনি, জাস্ট মাছের ঝোল আর ভাত। আর আমার টিফিনে ছিল বাটার দিয়ে পাউরুটি, দারুণ লাগে খেতে। বিকেলের দিকে একটু বেরিয়েছি আমরা। দেখো ট্রেনে একটা বাচ্চা ছেলের সাথে দেখা হয়েছে।
কি সুন্দর কিউট না? আমাদের বাচ্চাগুলোর সাথেই কথা বলছে, হাসছে, খেলছে, আর ওর মিষ্টি মিষ্টি কথা বলছে খুব সুন্দর। এই জন্য আমরাও কিন্তু খুব ওর সাথে গল্প করছিলাম। আমরা এখন যাচ্ছি একটা জায়গায়, তোমরা দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি। তবে ট্রেনটা এত লেট করেছে, ট্রেনে আমাদের অনেকটা টাইম চলে গেছে, আর আমরা বেরিয়েছি একটু দেরি করে। তো দেখো পৌঁছে গেছি। বলো তো কোথায় গেছি আমরা, গেস করতে পেরেছো? প্রথমে আমরা কিন্তু আমার মেয়ের জন্য একটা শু কিনতে গেছিলাম। সেখানে শুটা দেখার পর আমরা চলে গেছি এই যে রামরাজার তলায়, রাম ঠাকুরের উৎসব চলছে এখানে, ঠাকুরের আরতি হচ্ছে। আমরা সবাই তখন পৌঁছেছি। দারুণ একটা মনোরম ভক্তি ভরা পরিবেশ এখানে। কি সুন্দর মন্দিরটাও খুব সুন্দর করেছে, নতুন করেছে, নতুন মানে অনেক দিনই করেছে, বাট খুব সুন্দর করেছে। আমরা সবাই মিলে পুজো দিলাম। আমরা এনার কাছ থেকে ফুল নিয়েছিলাম। পদ্ম ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। হোয়াইট কালার পদ্মটা তো খুব সুন্দর লাগছে, পিঙ্ক কালারটাও ভালো লাগছে, দেখতেই পাচ্ছ। প্রথমে আমরা জল দিয়ে হাত ধুয়ে তারপরে ফুলগুলো নিয়ে মিষ্টি সব কিছু নিয়ে পুজো দিয়ে দিলাম। খুব ভালো লাগছিল, জায়গাটাও খুব সুন্দর, দেখতে থাকো তোমরা। আর মন্দিরের চারপাশটা দেখো একদম মেলা মতো বসেছে। বাচ্চারা তো দেখে একদম পাগল হয়ে যাচ্ছে, আর আমাদেরও পাগল করে দিচ্ছে। ফেরার সময় কিন্তু আমরা পুরো ভিজে গেছিলাম, সেই জন্য আর ভিডিও করা হয়নি। আমরা তিনজন তিনটে বাচ্চা পুরো ভিজে গেছিলাম। আর একটা বন্ধু বাইকে গেছিলো বলে ও একটু দাঁড়িয়ে গেছিলো। তো দেখো সকাল থেকে তো সকালে মেয়েকে পড়াতে এসছে, বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম। তো হঠাৎ দেখি আমার হাজব্যান্ড ফোন কিনছে। সারপ্রাইজই ছিল, বাট দারুণ সারপ্রাইজ, আমার খুব পছন্দ হয়েছে। বলো তো এই ফোনটা কীরকম, তোমরাই কমেন্ট করে জানাও।
তো ফোন তো কেনা হলো, ফোনটা আমার খুব পছন্দ। এরপর আমি ঘরে গিয়ে একটু সন্ধেবেলায় বেরিয়েছিলাম বড় বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্য। আমি গেছিলাম, আমার মামি শাশুড়ি গেছিলো। ঠাকুরকে পুজো দিয়ে প্রসাদ নিয়ে ঘরে এসেছিলাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সকলকে টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিও এনজয় করতে থাকবেন। এই রকমই আমরা কমেডি ভিডিও বেশি দেওয়ার চেষ্টা করি যাতে সবাই এনজয় করতে পারে। তো টাটা।